এরকমই দুটো উপকরণ দিয়ে, গুড় আর মুড়ি দিয়ে খুব কম সময়ের মধ্যে যদি মুড়ির মোয়া বানানো যায় ঘরেতে, বাচ্চা থেকে বড় থেকে সবাই তো এই জিনিসটাই খাবারটা পছন্দ করে। তাহলে আমরা যখন বানাতে পারি তাহলে দোকান থেকে কেনার কোনো দরকার নেই। অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তোমরাও বানাতে পারবে। নমস্কার বন্ধুরা, Om namo shibay রান্নাঘর থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব হারিয়ে যাওয়া একটা খাবার, মুড়ির মোয়া। আমরা ছোটোবেলায় অনেকবার এই মুড়ির মোয়া খেয়েছি, আর এখন তো পাই না মুড়ির মোয়া। সব জায়গায় পাওয়াই যায় না, অনেক অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না। আমাদের এখানে তো পাওয়া যায় না। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো মুড়ি। মুড়িটা কিন্তু সাদা মুড়ি নেবে আর সরু মুড়িটা নেবে, তাহলে মুড়ির মোয়াটা কিন্তু খুব সুন্দর হবে। এটা নেওয়ার সময় দেখে নেবে যেন এইভাবে খুব সুন্দর যেন মুড়িটা মুচমুচে থাকে, মুড়িটা যেন নরম না হয়ে যায়। এখানে রয়েছে আখের গুড়, আখের গুড়টা রয়েছে আড়াইশো, আর এখানে রয়েছে তিনশো মুড়ি। গ্যাস আমি জেলে দিয়েছি, কড়ার মধ্যে মুড়িটা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু মুড়িটা চেলে নেবে, মুড়ির মধ্যে বালি থাকলে বেরিয়ে যাবে। আর এখানে মুড়িটা গরম করে নেবে, বেশি গ্যাসটা জোরে দিয়ে ভাজতে যাবে না, তাহলে মুড়িটা পড়ে যা পুড়ে যাবে। একটু গরম করে নেবে। মুড়িটা কিন্তু গরম করলে কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে পুরো মুড়ির মোয়াটা হবে, পুরো মিডিয়াম আঁচে দিয়ে, জোরে দেবে না, খুব আস্তেও দেবে না। মিডিয়াম আঁচে দিয়ে এটা বানালে কি খুব সুন্দর মুড়ির মোয়াটা হবে, নাইলে কিন্তু মুড়ির মোয়া একটু এদিক ওদিক হয়ে গেলে পাক উঠবে না। এটা গরম হয়ে গেছে, এবার এটা আমি লাবিয়ে নেবো। আর এখানে আমি আখের গুড়টা দিয়ে দেবো। ছিল না তাই হাত দিয়েই তুলে নিই। এর গুড় কিন্তু কেনার সময় দেখে নেবে, আটালো ভাব থাকে, মানে চিটচিটে ভাব থাকলে সেই আখের গুড়টা নেবে, তাহলে মোয়াটা ভালোভাবে হবে। এবার এখানে আমি বাটিটা ধুয়ে একদম সামান্য জল দেবো, বেশি জল দেবে না। বেশি জল দিলে কিন্তু এটা ঘন করতে অনেকক্ষণ টাইম লেগে যাবে। একদম অল্প করে জল দেবে। এটা রেডি হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে তোমাদের আমি খুন্তি করে তুলে দেখাবো। তারের মতন, সুতোর মতন কি সুন্দর পড়ছে দেখে বুঝতে পারছো। তাহলে কিন্তু এটা রেডি হয়ে গেছে। একটা এরকম তারের মতন খুন্তির সাইড দিয়ে যদি পড়ে তাহলে জানবে গুড়ের পাকটা খুব সুন্দর হয়েছে। এখানে আমি মুড়িগুলো অল্প অল্প করে দেবো আর মাখাবো, একসাথে দেবো না।
বাকি মুড়িটা দিয়ে দেবো। এভাবে ভালো করে মাখাতে হবে। আর আমি তো এক হাতে ফোন ধরে আছি আর মাখাচ্ছি। করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি লাবিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, বেশি ঠান্ডা করলে কিন্তু মোয়া তুলতে পারবে না। একটু শুধু হালকা ঠান্ডা করে নেবে। এবার আমি একটু জলে হাত দিয়ে নেবো, নিয়ে এইভাবে মুড়ির মোয়াগুলো তোমাদের পছন্দ মতন তোমরা মুড়ির মোয়া শেপ দিয়ে নেবে। একটু গরম গরম দিলে একটু চেপে চেপে করলে খুব সুন্দর বানানো যাবে। একটা রেডি। একটু গরম গরম নেওয়ার চেষ্টা করবে, তাহলে কি এটা খুব সুন্দর হবে। একটু ঠান্ডা জলে হাতটা চুপিয়ে নেবে, খুব সুন্দর হাতে বানাতে পারবে। গরম হাতে করে নিতে একটু অসুবিধা হচ্ছে, এইভাবে গরম গরম একটু পাকাবে। একটু খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে নেবে আর বানাবে, তাহলে খুব সুন্দরভাবে বানানো যাবে। বসে গেছে আর আমি বানাতে পারছি না। এবার আমি একটু গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু জাল দিয়ে নিলে ফের এইগুলো ভালোভাবে বানানো যাবে, এগুলো সব ছেড়ে যাবে। তিনশো মুড়ি কিন্তু প্রচুর মোয়া হয়েছে, অনেকগুলো মোয়া হয়েছে। আর কি শক্ত, তোমাদের একটা আমি এই ঈদের মধ্যে ফেলে দেখাচ্ছি। আওয়াজটা শুনে বুঝতে পারছো, মানে এত সুন্দর, মানে শক্ত হয়েছে আর মুচমুচে হয়েছে। এগুলো তোমরা বয়নের মধ্যে অনেক দিন রেখে দিতে পারো, আর বাচ্চারা পেলে তো আরও বেশি পছন্দ করবে। এইসব খাবার আগে আমরা খুব খেতাম, এখন আর পাই না তো ধরতে গেলে। আর এটা বানিয়েছি, বাড়ির সবাই খুশি, তোমাদের বাড়িতেও বানাও, সবাই খুশি হবে, বাচ্চা থেকে বড় থেকে সবাই। আর অবশ্যই ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, রাখলে তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তাদের কাছেও অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও আমার সাপোর্ট করো। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা।